গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
মানুষটাকে নিয়ে পড়েছি মহা জ্বালায়, ওনার এখনো চান করা হলো না। বলি কই গো হলো, স্কুলে কি যাবে না নাকি গো?
যাবো গো যাবো, কতদিন পর ভালো করে একটু স্নান করলাম। আহ, উফ, এই বাড়ি খোঁজার চক্করে রাতের ঘুমই তো উড়ে গিয়েছিল। এই বাড়িটা জুটলো বলে একটা মাথা গোঁজার জায়গা পেলাম। হ্যাঁ,
দেখো দুদিন যেতে না যেতেই সব ভেঙে ভেঙে পড়ছে, বাড়ি না ছাই, চারিদিকে ভাঙা চোরা। কতবার বলেছিলাম বাড়িটা একটু দেখে শুনে নিও, তা না।
সামান্য স্কুল মাস্টারি করে কটা টাকা আর পাই বলো, বাড়ি কেনা কি চারটিখানি কথা গো।
তা বলে এরকম একটা জায়গায় এরকম একটা বাড়ি না পাওয়া যায় খাবার দাবার ঠিক করে, আবার জল আনতেও যেতে হয় পাশের গাঁয়ে।
হাই বাবা, আয়, বস বস বস। তোকে আর দুদিন বাদেই ওই ভালো স্কুলটায় ভর্তি করানোর চেষ্টা করছি, বুঝলি?
তাই দেখো, আর শোনো, ফেরার পথে ওই মুদির দোকান থেকে কিছু মালপত্র কিনে নিও, আমাকে আবার জল আনতে যেতে হবে।
খাওয়ার জলটারই যা একটু সমস্যা।
উম, খালি জলের সমস্যা, এরকম ভুতুরে বাড়িতে কি করে কাটাই তুমি কি করে বুঝবে?
এই বাড়িতে ভূত আছে নাকি?
আরে আরে ভূত টুত কিছু হয় না, অন্ধকারে কিছু দেখতে পাই না বলে ওই ভূত বলে চালিয়ে দিই।
ও, তাহলে দিনের বেলায় ভূত থাকে না?
না বিল্টু বাবা, আমি উঠি কেমন, যাই।
এই গ্রামে যে কবে জলের সমস্যা মিটবে কে জানে বাপু।
ঠিকই বলেছেন, জলের জন্য অনেক দূর যেতে হয়।
তা হ্যাঁ গা, ওই বুড়ো বাবার বাড়িতে থাকতে ভয় করছে না?
বুড়ো বাবা সে কে?
জানো না বুঝি?
আসুন আসুন নতুন মাস্টার আসুন।
কই কই দাও দেখি, যা যা বলে গিয়েছিলাম স্কুলে যাওয়ার সময়। গোটা কয়েক মোমবাতি দিয়ে দিও, কারেন্টের যা অবস্থা।
আগে এই রাস্তার ওপর দিয়ে কারেন্টের নতুন লাইন হচ্ছে তো, তাই।
হ্যাঁ সে বুঝেছি।
আগে একটা কথা জিজ্ঞাসা করব নতুন মাস্টার।
কি
আগে ইয়ে মানে ওই বলছিলাম যে ওই বাড়িতে থাকতে কোনো সমস্যা হচ্ছে না?
সমস্যা? কিসের সমস্যা বলো তো?
জানেন, ওই বাড়িতে নাকি বুড়ো বাবা ভূত হয়ে ঘুরে বেড়ায়। ওই রাস্তা দিয়ে রাতের বেলা কেউ ফেরে না।
ওই ওই বাড়ি কেনার সময় এসব অনেক গল্প শুনেছি। আমার ঘরে তো সেরকম কিছুই নেই গো। ভূত কেন, অন্য কেউ এলেও আমার কিচ্ছু যায় আসে না।
আসল কথাটা শোনেননি?
ভূতের ওপরে আবার কিছু আছে নাকি?
গুপ্তধন।
হ্যাঁ, এবার এবার সত্যি হাসালে।
হ্যাঁ নতুন মাস্টার, সত্যি। ওই কিপটে বুড়ো বাবা শেষ জীবন পর্যন্ত নাকি আগলে রেখেছিল গুপ্তধন, যদিও কেউ খোঁজ পায়নি।
তাহলে বাড়িটা ভাড়া নিয়ে ভালোই করেছি মশাই। হ্যাঁ, গুপ্তধন পাওয়া গেলে মন্দ কি? হ্যাঁ, গায়ের মানুষেরা সব পারেও বটে। হ্যাঁ, ভূত গুপ্তধন কিছুই আর বাকি রাখলো না।
উফ, ওরে বাবা রে, এইরকম গরমে কারেন্ট চলে গেলে ঘুমোনো যায়?
কারেন্টের কাজ শেষ না হলে যে উপায় নেই।
আরো থাকো এরকম জায়গায়, পই পই করে বললেও তো শুনবে না। আমি শুনলাম, তুমি যা পারো করো।
এই গরমে এখানেই একটু জিরিয়ে নি, কারেন্ট এলে না হয় ভেতরে যাব। আহ, পুকুরের ফুরফুরে ঠান্ডা হাওয়া। গিন্নির যে এই বুড়ো বাবার বাড়িটা কিসের এত অপছন্দ বুঝি না।
খুব অসুবিধে হচ্ছে না?
হ্যাঁ, কে কে মশাই? ঠিক চিনলাম না তো। এই গ্রামেরই?
<laughs> ও তুমি আমাকে চিনবে না, আমি এই গ্রামের বহু পুরনো লোক।
ও ও আচ্ছা আচ্ছা, আমি আসলে এই কদিন হলো এই বাড়িটায় উঠেছি।
তাই বাড়িটা কার ছিল জানো তো?
হ্যাঁ, ওই বুড়ো বাবার নাম শুনে শুনে প্রায় মুখস্থ হয়ে গেছে। তবে সবাই বলে লোকটা নাকি সুবিধে ছিল না, হাড় কিপটে।
তাই বলে বুঝি? আর কি বলে?
এই বলে এই বাড়িতে নাকি ভূত আছে আর গুপ্তধন।
আর কি? হুম, কথাটা মিথ্যে নয়।
হ্যাঁ, শেষে আপনিও শুরু করলেন। থামুন দেখি। তবে গুপ্তধন পেতে কার না ভালো লাগে। পেলে গিন্নি, আমার ছেলে বিল্টু, ওর ভবিষ্যৎ নিয়ে আর ভাবতে হবে না। আমি তো সামান্য স্কুল মাস্টারি করি, বোঝেনি তো।
এতে তা একটা আবদার ছিল।
আবদার? দেখুন দেখি, তা আবার আমার কাছে। তা শুনি কি আবদার?
আসলে বুড়ো বাবা কিপটে ছিল বটে, তবে ওর বাড়ির পাশ দিয়ে রাত বিরেতে কেউ গেলে তাকে না খাইয়ে ছাড়ত না। ছেলেটা এমন বুড়ো বাবাকে ছেড়ে চলে গেছিল, আর তারপর থেকে বুড়ো বাবাও কিরকম সমস্ত জমানো টাকা পয়সাকে একেবারে যক্ষের মতো আগলে রাখছিল।
এ বাবা,
তা বলছি, যদি একবার আমাকে ঢুকতে দেন বাড়িটায়। আসলে আমি ভূত বা গুপ্তধনের খোঁজেই এরকম পুরনো বাড়িতে ঘুরি।
ও এবার আপনার মতলবটা বুঝেছি। সে যান, ভেতরে যান, তবে আমাকে টানবেন না, আমি বরং একটু ঘুমিয়ে নি। কাল সকালে আবার স্কুল আছে, বুঝলেন না? হ্যাঁ, খুব বেশি আওয়াজ করবেন না কেমন? গিন্নি জানতে পারলে আর রক্ষে থাকবে না আমার।
হ, বুঝেছি বুঝেছি।
খোঁজাখুঁজির পর যখন যাবেন আমাকে একটু ডেকে দিয়ে যাবেন তো। হ্যাঁ, আরে বাবা, এবার ভয় পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ, বেড়ালটা একেবারে পুরো কুচকুচে কালো। হ্যাঁ, না আজকে আর কারেন্ট আসবে বলে মনে হয় না। রাত কত হলো কে জানে। যাই যাই ভেতরে যাই। ওরে বাবা, ও, সে লোকটা ডেকে যাবে বলেছিল, এখনো যায়নি নাকি? দাদা, দাদা আছেন নাকি? হ্যাঁ, চলেই গেছে তাহলে। এই পোড়ো বাড়ি থেকে কিছুই পাওয়ার নেই যে। ওরে বাবা রে, এখানে কেমন যেন একটু খোঁড়া খোঁড়া লাগছে। হ্যাঁ, তাহলে কি লোকটা? হ্যাঁ, ওইটা কি? হ্যাঁ, এ যে টাকা পয়সার ঘোড়া। হ্যাঁ, তবে কি তবে কি সত্যি গুপ্তধন? হ্যাঁ, কই কই দেখি। হ্যাঁ, এ তো দেখছি কয়েন আর আর ওই দশ টাকা কুড়ি টাকার নোট। হ্যাঁ, একে গুপ্তধন না বলে জমানো টাকা বলাই ভালো। কিন্তু তাহলে কি ওই লোকটাই বুড়ো বাবা?
মুক্তি পেল আজ এই বুড়োটা, মুক্তি মুক্তি মুক্তি।
ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যাক নতুন মাস্টার, তবু আপনার অবদানে এই গাঁয়ে একটা খাবার জলের কল হলো।
সব সময় বাইরে থেকে যা দেখা যায় সেটাই সত্যি নয় বোধ হয়, আর যা সত্যি সেটা অনেক সময় বাইরেই আসে না।
কি যে বলেন ছাই, মাথায় ঢোকে না।
সবই বুড়ো বাবার দয়া, বুঝলে। ভূত যে আঁধার কাটিয়ে আলো দেয়, বুড়ো বাবা তুমি না এলে বুঝতেই পারতাম না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.